নমস্কার বন্ধুরা, অনু রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি অনু চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। গরম ভাতের সঙ্গে যদি এরকম লোটে মাছের ঝুরি হয় তাহলে নিমিষে এক থালা ভাত খেয়ে নেওয়া যায়। আর যদি একটু ঝাল ঝাল হয় তাহলে তো আর কথাই নেই। অনেকেই তো লোটে মাছ খেতে পছন্দ করেন না, কারণ মুখে কাঁটা লাগে। আমার মতো এই পদ্ধতিতে বানালে কাঁটা একদমই খুঁজে পাবেন না। আজকে আমাদের রেসিপি লোটে মাছের ঝুরি বা ঝুরো। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
লোটে মাছের ঝুরি তৈরি করার জন্য আমরা এখানে চারশো গ্রাম লোটে মাছ নিয়েছি। মাছটাকে আমরা প্রথমে ম্যারিনেট করে নেব। দিয়ে দেবো লবণ আর দেবো হলুদ। এবার ম্যারিনেট করে নেব। লোটে মাছের ঝুরি ভাজা তৈরি করার জন্য আমরা একটা কড়াই নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব আর সামান্য একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেব। যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন আমরা পেঁয়াজ কুচি দিয়ে দেব। আমি এখানে তিনটে পেঁয়াজ কুচি নিয়েছি। আমাদের পেঁয়াজটা নরম হয়ে গেছে, এই দেখুন, আর একটা ব্রাউন ব্রাউন কালার এসছে। এক চামচ আদা রসুন বাটা দিয়ে দেব, হাফ চা চামচ লবণ দিয়ে দেব, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
একটা টমেটো কেটে নিয়েছি ছোট ছোট করে, ওইটা দিয়ে দেবো। আর ঝালের জন্য চারটে কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, এটা দিয়ে দেবো। আমরা মশলাটা কড়া চারিদিকে একটু ছড়িয়ে দিয়েছি। এবার ম্যারিনেট করে লোটে মাছগুলো এক এক করে সাজিয়ে দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার সঙ্গে সঙ্গে লোটে মাছ থেকে জল ছেড়ে দেবে। আমরা দু মিনিটের জন্য একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখেছিলাম। এই দেখুন লোটে মাছগুলো একদম নরম হয়ে গেছে। এবার আমরা কাঁটা ছাড়িয়ে নেব। কাঁটাটা ছাড়িয়ে নেব, কারণ মাছটা ভাজা ভাজা হয়ে গেলে কাঁটাগুলো যদি থেকে যায় তাহলে ভালো লাগবে না খেতে। ছাড়ানোর জন্য আমরা দুটো কাঁটা চামচ নিয়েছি। এই দেখুন কাঁটাটা, এরকম দুটো কাঁটা চামচের সাহায্যে কিন্তু খুব সুন্দর আপনারা মাছের কাঁটাটা ছাড়িয়ে নিতে পারবেন। আমরা সবগুলো লোটে মাছের কাঁটাগুলো বের করে নিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে নেব।
এবার আমরা মিডিয়াম আছে লোটে মাছটাকে রান্না করে নেব। ফ্লেমে দিলে কিন্তু নিচের দিকে লেগে যাবে। আমরা মিডিয়াম ফ্লেমে রেখে মাছটাকে শুকনো করে নেব। আমাদের লোটে মাছের ঝুরি তৈরি হয়ে গেছে। এবার আমরা ধনেপাতা কুচি দিয়ে দেবো উপর দিয়ে।
আমাদের লোটে মাছের ঝুরি বা ঝুরো তৈরি হয়ে গেছে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।